বিশ্বাসী বেজির গল্প। গল্প পাঠে আমি সুপ্রকাশ। কোনো এক গ্রামে বাস করত এক গরিব ব্রাহ্মণ দম্পতি। তাদের ছিল অপরূপ একটি ছেলে। তারা ছেলেটিকে প্রাণের থেকে বেশি ভালোবাসত। ছেলেটি ছাড়া তাদের আর কেউ ছিল না। আর ছিল এক বিশ্বাসী বেজি। ছোটবেলা থেকেই ব্রাহ্মণী বেজিটাকে পুষছে। একদিন ব্রাহ্মণী ব্রাহ্মণকে বলল, তুমি ছেলেটাকে একটু দেখো, আমি পুকুর থেকে জল নিয়ে আসছি। ব্রাহ্মণ বলল, আমাকে তো এখনই রাজবাড়িতে যেতে হবে, ছেলেকে দেখার সময় কোথায়? ব্রাহ্মণী বলল, আজ তোমাকে কোথাও যেতে হবে না, তুমি বাড়িতেই থাকো, আমি জল নিয়ে এখনই আসব। ঠিক সেই সময় ব্রাহ্মণের কুটিরের সামনে এসে দাঁড়ালো রাজসভার দূত। সে বলল, আপনাকে এখনই রাজবাড়িতে যেতেই হবে পণ্ডিত মশাই, রাজামশাই আপনাকে ডেকেছেন। ব্রাহ্মণ আর কি করে, দূতের সঙ্গে চলল রাজপ্রাসাদের দিকে। ব্রাহ্মণী বেজির পাহারায় ছেলেকে রেখে জল আনতে গেল। পুকুরের ধারে প্রতিবেশিনীরা এসেছে। ব্রাহ্মণী সকলের সঙ্গে গল্প করল। অনেকটা দেরি হয়ে গেল। হঠাৎ ছেলের কথা মনে পড়ে গেল তার। বাড়িতে ফিরে এলো সে। বাড়ির দরজার কাছে আসতেই বেজিটা ছুটে এসে তার পায়ের কাছে লুটিয়ে পড়ল। কিরে, আমার ছেলেকে একলা ফেলে এখানে এসেছিস কেন? ব্রাহ্মণী রেগে গিয়ে বলল। বেজিটা ব্রাহ্মণীর কথা বুঝতে পারল না। সে অবাক হয়ে ব্রাহ্মণীর মুখের দিকে তাকালো। ব্রাহ্মণী বেজির মুখে তাজা রক্ত দেখতে পেল। ব্রাহ্মণী ভাবল, বেজিটা বোধহয় তার ছেলেটাকে মেরে ফেলেছে। ব্রাহ্মণী বলল, কিরে, তুই আমার ছেলেকে মেরে ফেলেছিস? এই বলে ব্রাহ্মণী মস্ত বড় লাঠি দিয়ে বেজিটাকে মারতে লাগলো। বেজিটা সেখানেই মারা গেল। ব্রাহ্মণী খোকা খোকা বলে নিজের ঘরে ছুটে এলো। দেখতে পেল ছেলে পরম আনন্দে বিছানায় ঘুমোচ্ছে। একটা কেউটে সাপের মৃতদেহ পাশে পড়ে আছে, দেহটা ক্ষতবিক্ষত। ব্রাহ্মণী বুঝতে পারল বেজি সাপটাকে মেরে ছেলেকে রক্ষা করেছে। মনের গ্লানিতে ব্রাহ্মণী চিৎকার করে কাঁদতে লাগল।